আমার আর ইনকামটা হবে না। আর সেই কাজটা এরকম আছে যে এই কাজটা একদিনে হয়ে যায় কিংবা ২ দিনে হয়ে যাবে এরকম কাজ।
হুম। হ্যাঁ।
কিন্তু এরকম আছে সে একদিনে কাজটা আমি যে সে আমার জন্য মানে আমাকে শেখানোর জন্য আমি যেটা আমি জানি মানে আমার নিজে থেকে বলতেছি।
হুম।
আমি যেরকম বুঝি আরকি। মানে সে আমার দিকে মানে কাজটা একটু চাপায় দেয় বলতে গেলে যে আমি যেগুলা পারি না, আমি যে বুঝি না, আমাকে সেগুলো আমাকে সে ঢুকায় দিবে।
হ্যাঁ।
কারণ আমি জিনিসটা বুঝি না। আমাকে কিভাবে বোঝানো হয় সে খালি বলে দিবে যে এভাবে, এভাবে কর।
মানে তোমাকে শেখানোর খুব আগ্রহ তোমার,
আমাকে সে শিখানোর জন্য খুব মানে কি বলবো আমি যে আমাকে যে তুলে ধরতেছে সে মানে আমার শিখাইতে পারলে যেন সে কি যেন একটা হয়ে যাবে। মানে তার তো খুব ভালো লাগবে আর কি বলবো আরকি।
তার কাছে খুব ভালো লাগবে হয়তো।
আমি হয়তোবা বলতে পারতেছি না কথাটা। তো মানে একদিনের কাছে এরকম আছে আমার জন্য সে ২, ৩ দিন, ৪ দিন, ৫ দিন এরকম সময় আমাকে দেয়। একদিনের কাজে সেটা আমি করি কিন্তু
মানে সে তোমাকে কাজটা তোমাকে দেখায়া দেয়, কিন্তু কাজটা তার মতো হইতে হইব।
দেখায়া দেয় তার মতো হইতে হইব।
কাজটা তুমি করবা, এটা কোনো সমস্যা না, সমস্যা হয়েছে তার মতো হইতে হইব নাকি?
তার মতো।
তোমার উস্তাদের কাজের ফিনিশিং কেমন এই বিষয়টা জানতে চাইতেছি। কারণ একজনে মনে করো যে এই আজকে এই ভিডিওর কল্যাণে তোমরা দুই চারটা কাজ পাইতে পারো।
হ্যাঁ, অবশ্যই।
এই কাজ পাওয়ার কারণে হয়তো বা তাদেরও তো একটা ডিমান্ড আছে, হয়তো তোমার উস্তাদ তোমার সামনে উপস্থাপন না হইলো, কিন্তু ভিডিওতে উপস্থাপন না হইলো, কিন্তু তুমি যে তার আন্ডারে কাজ করো, কাজটা কি তোমারে দেয়া করাইলে তো হেল্পার দিয়ে কাজ করাইলে ভালো হওয়ার কথা না।
আচ্ছা, বুঝতে পারছি আপনি যে কথাটা। হ্যাঁ, মানে আপনি কি বলছেন আরেকবার প্রশ্নটা করলে ভালো হয়।
মানে আমি বলতেছি যে কাজটা যদি হেল্পার দিয়ে করানো যায় কাজটা কিন্তু ভালো হয় না।
হুম। ভালো হয় না বলতে গেলে আপনাকে আমি এর আগে কি বললাম? যে কাজটা
বুঝিয়ে বলো, কারণ এই কথাটা তো আমাকে তুমি বুঝাইতে পারবা, কিন্তু আমার দর্শককে তো তুমি বুঝাইতে পারবে না।
দর্শকরা বুঝাইতে পারলে আপনি বলি জিনিসটা। যে আমি যে কাজগুলো করি আমাকে আমার দ্বারা যে কাজগুলো সে করায়, সেটি বলতে গেলে তার মতো হতে হবে।
হুম। হুম।
সে যেরকম ভাবে করে, এর থেকে আমার উন্নত হইতে হবে। এর মতো এর থেকে আমার উন্নত হইতে হবে। এরকম মানে হ্যাঁ চায়। মানে আমি এর মতো করি কিন্তু কইছে যে তুমি আরেকটু ভালো করতে পারতা। আরো ভালো করলে কিন্তু আরেকটু ভালো করতে পারতা। আরো ভালো হইতো। মানে সে আ উপরে তোলার জন্য সে এরকম কথা বলে থাকে।
মানে তোমাকে উপরে তোলার জন্য
কিন্তু কাজ দেখা যাচ্ছে আমি মানে ১০ মিনিটে কাজটা করতে পারতেছি। এই কাজটা আমি ২০ মিনিট ধরে আমি এই কাজটা করি। সে আমাকে
তুমি যেটা বলতে চাইতেছো হয়তো গুছায় বলতে পারতেছো না, এর জন্য আমি বলতেছি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে তোমার কাজটা যে আছে ওই কাজটা মনে করো যে হেল্পার দিয়ে করাইলেও যে কাজ 1 ঘন্টা হয়ে যাওয়ার কথা, উস্তাদের চাই কি যে 20 মিনিটে হয়ে যাবে।
হুম, হুম।
আর তুমি বলতেছো যে এই 1 ঘন্টার কাজটা সারাদিন লাগুক, তারপরেও কাজটা সুন্দর হতে হবে।
হুম।
এই তো এইটুকুই তো তুমি বুঝাইতে চাইতেছো।
হ্যাঁ, আপনার কথাটা ঠিক আছে। এইটাই, এইটাই।
আচ্ছা, তোমার মতো করে তুমি বলো, এতক্ষণ তো আমি বলছি।
আমি বলতে গেলে যে ক্যামেরার সামনে আমি কথাগুলো বলতে পারতেছি না।
হুম।
যে আমি কি থেকে কি বলে ফেলতেছি, দর্শকরা কি ভাবে বা আপনি কি ভাবেন যে আমি
না, দর্শকে কি ভাবলো ওটা মুখ্য বিষয় না, তোমার অনুভূতি প্রকাশ করবা।
না আমার আমার অনুভূতি হ্যাঁ, আমার সমস্যাটা এই জায়গায় মানে বলতে গেলে আমি ক্যামেরার সামনে একটু কথা বলতে একটু আরকি।
তুমি হয়তো ভয় পাইতেছো। না, না, ক্যামেরার সামনে কথা সবাই বলতে পারে না।
বললাম আমি।
আমি যে কথা বলতেছি তোমার সাথে, এটা তো আমার জার্নি। আমি যে একটা বড় ধরনের জার্নি নিচ্ছি, আমি এই জার্নিতে হয়তোবা জয়ী হব, আর না হলেও আমার অসুবিধা নেই। আজকে যে আমি আমার কন্টেন্ট তৈরি করতেছি, ভিডিও তৈরি করতেছি, এই ভিডিওগুলো কিন্তু আমার জন্য ছোটখাটো বিষয় না, অনেক কঠিন। অনেক সময় পাড়ি দিয়ে এসে আজকে এই পর্যায়ে দাঁড়াইছি। দর্শকই তো আমাদেরকে উৎসাহ দেবে।
হুম,
আমি গুছায় কথা বলতে পারি না, তারপরে দৌড় লেগে গেছি। কিন্তু তুমি আজকে ভয় পাইতেছো।
ঠিক আছে,
তোমার এই যে সাক্ষাৎকারটা নিচ্ছি, এই সাক্ষাৎকারে তুমি ভয় পাচ্ছ, হয়তোবা 2, 4, 5 দিন যদি তুমি ক্যামেরার সামনে কথা বলো, কথা বলতে পারবা, তোমার যে ফ্রিলি ভাবে কথা বলতে পারবা। এখন তোমার অনুভূতি প্রকাশ করবা।
ঠিক আছে। আর
আমি তো বলি নাই যে তোমার এনে মিষ্টি সুরে গুছায়া গাছায়া কথা বলো, তোমার অনুভূতিটা প্রকাশ করো।
অনুভূতি মানে আমার ভিতরে যা আছে এটাই আমি বলতে, মানে আমি স্বাভাবিকভাবে আপনাকে যে বলতে পারতাম, এটা আমি ক্যামেরার সামনে বলতে পারতেছি না।
হুম।
আর আমার জীবনে আরো অনেক মর্মান্তিক ঘটনা হইছে, যেটা আমি বলতে পারতেছি না কিংবা আমি গুছায় বলতে পারবো না দেখে আমি কথাগুলো বলতেছি না। আসল কথা
আচ্ছা যা হোক, এটা কোনো সমস্যা না। সমস্যা হয়েছে আজকে যেহেতু তুমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারতেছো না। যদি আমার কখনো সময় হয় কিংবা তোমাকে ডাকি, তোমার আবার একটা সাক্ষাৎকার আমি নেব। আজকেরটা তো মনে করো যে ওই যে
মানে আপনি তো হুট করে এসে আমাকে বললেন যে একটা interview নিই, তার কারণে আমি আরকি একটু ইয়া হয়ে গেলাম যে কিভাবে কি বলি আসলে।
না, আমি এই ঠাস করে হুট করে কারো কাছ থেকে সাক্ষাৎকারটা নেব।
আর আমার আরেকটা কথা বলি, আমার মানুষের সাথে অত কথা বলে অভ্যস্ত নাই। আমি আমার বাপ মারা যাওয়ানোর আগে আমি বাসা থেকে কখনো বেশি একটা বাইরে নি, স্কুলেও গেছি আর বাসায় আছি। এর বাইরে আমাকে কোনো কাজ করতে দেয়নি। কিন্তু বন্ধু-বান্ধব নিয়ে যে মানুষ ঘোরাফেরা করে, ইয়া করে, এগুলা মানে আমার জীবনে হয় নাই।
হুম। ও আচ্ছা।
আমার বলতে গেলে মানে বাসায় সবকিছু করছি। বাসায় মানে টিভি আছিল, টিভি দেখছি, মোবাইল ফোন টিপছি।
হুম।
আর স্কুলে গেছি, বাসায় আছি এই পর্যন্ত। কোনো বন্ধু-বান্ধবের সাথে আড্ডা দিই নাই, ইয়ে করি নাই।
এখন তো মনে হয় অনেক দূরে, এখন তো মনে হয় অনেক দূরে দূরে তুমি জার্নি করো।
এজন্য আরকি। আর এখন আমার বাবা মারা যাওয়ার পর জার্নি গুলা যে বলতেছেন, মনে করেন যে হাস্যকর বিষয় বলতে গেলে যে আমার যে কাছের বাজারগুলা, এগুলার বাজারের নামও আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ। এখন যেন
এখন সবই চিনি আল্লাহ দিলে। আমার বড় ভাই কিসের কল্যাণে যে আপনাকে বললাম না যে এরকম কোনো সমস্যা নাই যে আমার বড় ভাই পারবে না।
কিসের কল্যাণে চিনো?
আমি তার সাথে পরিচয় হওয়ার পরেই যে আমার যে জীবন যে কিভাবে চলবে, জীবনের চাকা যেমন আমার ঘুরে গেছে, মানে এরকম যে আমি কিভাবে চলবো, আমার মাথার ভিতরে সব এরকম কনফিউজ ছিল যে আমার জীবনটা কিভাবে চালাতে পারে। তার সাথে পরিচিত হওয়ার আগে মানে একটা পিচ্চি পোলাপান যে জিনিসটা বুঝে, মানে বলতে গেলে
হুম। অভিজ্ঞতা।
অভিজ্ঞতা সম্পর্কে আগে যে মনে করেন যে একটা ৯-৮ বছরের মানে ছেলেরা যা বুঝে সেটা আমি বুঝতাম না।
তুমি 13 বছর 14 বছর বয়স তা বুঝতা না।
তা বুঝতাম না। বলতে গেলে যে যখন আমার ১২-১৩ বছর বয়স তখন
বাহিরের জ্ঞান ছিল না, এই তো?
বাহিরের জ্ঞান ছিল না বলতে গেলে তখন তো আমার বাবা মারা যায় আপনাকে বলছি। তারপরে যে আমার জীবন কিভাবে যাবে আমি তো এটা কোনো বুঝছি না যে আমার জীবনে যে টাকা ইনকামের প্রয়োজন এটা আমি বুঝতাম না। বাবাই টাকা দিছে, এটা দিয়ে স্কুলে খাইছি, এ করছি। আর আমার যখন কে চালাইবে এটাও আমি মনে করি তখন আমি মাথায় নিছি না যে আমার মাই তো টাকা দিবে। আগে আমার মার কাছ থেকে টাকা নিতাম আরকি। মানে আমার আম্মু যে আমার আব্বুর কাছ থেকে টাকা নেয়, এটা তো আর আমি অত কিছু আমি বললাম না যে এত কিছু বুঝতাম না।
হুম, হুম,
তখন এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আপনাকে বললাম যে বছরখানেক খুব অভাব অনটন ছিল যেটা, সেটা লেগে যায় তখন আমি আম্মুর কাছ থেকে অত টাকা পয়সা চাইলেও বেশি দিতে পারতো না।
হুম।
তখন আমি কিরকম মানে লাগতো যে কেন
তোমার আম্মুর সাথে কি টাকা পয়সা নিয়ে রাগারাগি করতা?
রাগারাগি বলতে গেলে আগে হয়তো যখন বুঝতাম না যে আমাকে আগে টাকা দিতে এখন কেন দেও না।
হুম।
এখন কি সমস্যা?
মানে এই যে তোমার জ্ঞানের যে প্রবৃত্তিটা বাড়ছে কি তোমার এই যে ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে যার সাথে মানে কাজ করো?
কিন্তু হ্যাঁ, হ্যাঁ। পরে পরে আমি কথাটা বলি।
হ্যাঁ, বলো।
তারপর যখন এরকম মনে করে টাকা পয়সার অনেক অভাব দেখা দেয়, এরকম পরে দেখা যাচ্ছে যে আমার আম্মুর কাছ থেকে টাকা চাই না।
হুম,
আমার নিজের কোনো হাত খরচা থাকে না। আমার আম্মু মনে করে ওই যে ভাত কাপড় যেগুলো আছে আমাকেই সে সংগ্রহ করে দেয় তার নিজের জন্য। আমার আম্মু এসব করে। না আমি যে আগে আমি নিজের হাতে টাকাগুলো খরচ করতাম, ইয়ে করতাম এগুলো।
হুম।